Google AdSense এটা তোমাদের জন্য সফল হয়েছে। তো বন্ধুরা finally Google AdSense চলে আসছে, পেয়ে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কী জন্য, থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছো। হ্যাঁ ঠিক ধরেছো তোমরাও। ইউটিউবের যে খাজানার যে চাবি, সেই চাবিটা আমার চলে আসছে, সেটাই নিতে যাচ্ছি। খাজানাটা কেন বলছি, তোমরা জানো ইউটিউব থেকে ইনকাম হয়, আর চাবিটা হচ্ছে ওইটা না পেলে ইউটিউবের ওই খাজানা নিতে পারবে না কেউ। তো সেটাই নিতে যাচ্ছি। তো চলে আসছে, কালকেই আসছে পোস্ট অফিসে, আমাকে ফোন করেছিল আমার দাদা। তো কালকে আনা হয়নি, কালকে রাত্রেবেলা যেহেতু ভাবছি যে রাত্রেবেলা না নিয়ে আজকে সকালবেলা যাব। তো ওই বাড়িতে নিয়ে রেখে দিয়েছে পোস্ট অফিসের যে কাজ করে, তো তার কাছে যাচ্ছি এখন, সেটা নিয়ে আসছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা চলে আসছি গুগল অ্যাডসেন্সটা নিতে। পোস্ট অফিসে আসিনি, কারণ পোস্ট অফিসে কালকে রাতে এসেছিলো বললামই। তো আসলাম আমার দাদার বাড়িতে। আমার দাদার বই চাকরি করে পোস্ট অফিসে, তো বৌদি নাই, বৌদি এখন একটু ব্যস্ত আছে, তো তাই দাদাই দিচ্ছে। তো এই যে দাদার দোকান এটা, তো এখান থেকে নিয়ে নিচ্ছি। এই হচ্ছে সেই চাবি google AdSense, এটা তোমাদের জন্য সফল হয়েছে, 2 মাসের মধ্যে এটা পেয়ে গেলাম হাতে। তো যাই হোক চলো ভিডিওটা দেখি, পরে এটা খুলছি বলছি, এখন আগে সই টইগুলো করে নিই।
A few moments later.
তো বন্ধুরা চলে আসছি, ফাইনালি নিয়ে আসলাম দাদার বাড়ি থেকে google AdSense. তো ইউটিউবের চাবি, ইউটিউবের খাজানার চাবি। কারণ কেন বলছি, ইউটিউব থেকে জানোই আর্নিং হয়, আনলিমিটেড আর্নিং হয়, কিন্তু যদি এটা না পাও তোমরা, মানে এটা যদি না থাকে তোমাদের, তো যতই টাকায় আর্নিং হোক ওই টাকাটা ক্যাশ করতে পারবে না, ওটা তোমাদের অ্যাকাউন্টে যাবে না। মানে এটা যতক্ষণ না এটা পিন, এই যে পিন, এই পিন যতক্ষণ না সাবমিট হচ্ছে ততক্ষণ তোমাদের ইউটিউব অ্যাকাউন্টে যদি লাখ লাখ টাকাও ডলার জমে যায়, তবু তোমরা ওই টাকাটা উইথড্রল করতে পারবে না। তো যাই হোক, তোমাদের সাপোর্টে, তোমাদের ইয়েতে সাপোর্ট করাতে আমার সফল হয়েছে, মনিটাইজেশন হয়েছে, গুগল অ্যাডসেন্সও চলে আসছে। তো এটা অ্যাপ্লাই করছিলাম, তো 7 দিনের মাথায়, 10 দিনের মাথায়, মোটামুটি 8, 9, 10 দিনের মাথায় এটা পেয়ে গেছি। তো এটা এখন সাবমিট করব। তো তার আগে তোমাদেরকে একটা বলতে যাচ্ছি, মানে আমার অভিজ্ঞতা থেকে, যে যারা যারা নতুন ইউটিউবার আছো, ধরো মনিটাইজেশন হয়ে গেছে বা গুগল অ্যাডসেন্সের অ্যাপ্লাই করবা, তো তোমাকে অ্যাপ্লাই করতে হবে, মানে ওটা মনে করলে হবে না যে অটোমেটিকলি google AdSense চলে আসবে। তো যাই হোক, তোমাদের একটা ইমেল আসবে, ইমেলটা থেকে তোমাদের প্যান কার্ড চাবে, ভোটার কার্ড চাবে, আধার কার্ড, যে কোনো একটা ডকুমেন্টস, ওটাকে সাবমিট করবা। তার 10 দিনের মাথায় তোমাদের এই google AdSense চলে আসবে। আর এটা আসা মানে তোমার হাতে চাবি চলে আসা ইউটিউবের। তো এটাই তোমাদেরকে বলার, এটাই খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। এভাবে সাপোর্ট করো সবাই, সাথে থাকো, পাশে থাকো। তো চলো দেখা হবে পরে ভিডিওতে, টাটা।
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.